অবশেষে সব জল্পনা সত্যি হয়ে শেষ হয়ে যাচ্ছে স্টার জলসার অন্যতম জনপ্রিয় একটি ধারাবাহিক। বর্তমানে স্টার জলসার পাইপলাইনে আছে সুলিন্ডাল ফিল্মসের নতুন ধারাবাহিক উড়ান এবং অ্যাক্রোপলিসের নতুন ধারাবাহিক শুভ বিবাহ। এছাড়াও আসছে আরও কয়েকটি জনপ্রিয় প্রোডাকশন হাউজের নতুন ধারাবাহিক। অবশেষে সুলিন্ডাল ফিল্মসের নতুন ধারাবাহিক উড়ানের সম্প্রচারের ডেট সামনে আসলো। আগামী সাতাইশে মে থেকে সোম থেকে রবি ঠিক রাত আটটায় দেখতে পারবেন উড়ান, যেমনটা এর আগের একটা ভিডিওতে বলেছিলাম। তবে উড়ানকে রাত আটটা স্লটে দেওয়ায় অনেক দর্শকদের মতামত এটাকে সুপার প্রাইম স্লটে না দিয়ে নন প্রাইম স্লটে দেওয়া উচিত ছিল, কারণ ধারাবাহিকটির প্রোমো তেমনটা সাড়া ফেলেনি। তবে যাই হোক, আশা করি খুব ভালো ফলাফল করবে উড়ান। তবে উড়ানের কারণেই বন্ধ হয়ে যাচ্ছে সদ্য শুরু হওয়া নতুন ধারাবাহিক ভক্তির সাগর। ধারাবাহিকটি গত মাসেই শুরু হয়েছিল, এই মাসেই শেষ হয়ে যাচ্ছে ভক্তির সাগর। ভক্তির সাগরের স্লটে দেখতে পারবেন জনপ্রিয় ধারাবাহিক তুমি আশেপাশে থাকলে। আগামী ছাব্বিশে মে অন্তিম পর্ব সম্প্রচার হবে ভক্তির সাগর ধারাবাহিকটি। ভক্তির সাগর বন্ধ হয়ে যাওয়ায় আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বিনোদন জগতের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।